খড়গপুর পঞ্চায়েতে তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূলের এই গোষ্ঠীদ্বন্দ্বকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। খড়গপুর পঞ্চায়েতে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, চাঙ্গুয়াল অঞ্চল অফিসার ধুমধুমার, তৃণমূলের দুই মহিলা নেত্রীর হাতাহাতি, পঞ্চায়েত প্রধান দীপালি সিং এর মুখে কালি মাখিয়ে দিলেন পঞ্চায়েত সদস্য সুজাতা দে। পাল্টা ফুলদানি হাতে মারধরের অভিযোগ পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। খড়গপুর পঞ্চায়েতে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, চাঙ্গুয়াল অঞ্চল অফিসে ধুমধুমার, তৃণমূলের দুই মহিলা নেত্রীর হাতাহাতি, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। পঞ্চায়েত প্রধান দীপালি সিং এর মুখে কালি মাখিয়ে দিলেন পঞ্চায়েত সদস্য সুজাতা দে। পাল্টা ফুলদানি হাতে মারধরের অভিযোগ পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। এই ঘটনা ঘটেছে খড়গপুর পঞ্চায়েতে, যেখানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, চাঙ্গুয়াল অঞ্চল অফিসে ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়। তৃণমূলের দুই মহিলা নেত্রীর মধ্যে হাতাহাতি, পঞ্চায়েত প্রধান দীপালি সিং এর মুখে কালি মাখিয়ে দিলেন পঞ্চায়েত সদস্য সুজাতা দে। পাল্টা ফুলদানি হাতে মারধরের অভিযোগ পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে খড়গপুর পঞ্চায়েত চাঙ্গুয়াল অঞ্চল অফিসে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূলের দুই মহিলা নেত্রীর মধ্যে হাতাহাতির ঘটনা। পঞ্চায়েত প্রধান দীপালি সিং এর মুখে কালি মাখিয়ে দিলেন পঞ্চায়েত সদস্য সুজাতা দে। পাল্টা ফুলদানি হাতে মারধরের অভিযোগ পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। খড়গপুর পঞ্চায়েতের চাঙ্গুয়াল অঞ্চল অফিসে ঘটেছে এই ঘটনা, যেখানে তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনা ঘটে। তৃণমূলের দুই মহিলা নেত্রীর মধ্যে হাতাহাতি, পঞ্চায়েত প্রধান দীপালি সিং এর মুখে কালি লাগিয়ে দিলেন পঞ্চায়েত সদস্য সুজাতা দে। পাল্টা ফুলদানি হাতে মারধরের অভিযোগ পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। কি অভিযোগ শোনাবো আপনাদের।
সত্যতাটা আপনারা নিজেরা টেবিলে দেখছেন। এবারে বড় কথা হচ্ছে যে আমাদেরই একজন পঞ্চায়েত মেম্বার, তিনি আমার কাছে এসছিলেন, এসে বলেছেন যে ওনার একটা কাজ, মানে গার্ডওয়াল একটা কাজ আছে, যেটা হচ্ছে উনি এইবারে করতে চাচ্ছেন।
এইবারে আমাকে যখন জানতে চায় তখন আমি এইটুকু বলেছি, এবং আমার পঞ্চায়েত মেম্বারও কিছু ছিল আমার কাছে, এখানে কম করে 5 থেকে 6 জন ছিলেন। আমি তখন ওনাদেরকেই বললাম, এই ভাই এটা তো দেওয়া কি এই মুহূর্তে সম্ভব? কারণ হচ্ছে আমাদের একটা জেনারেল বডি মিটিং হয়েছে, মিটিংয়ে বসে রেজুলেশন করা হয়েছে এবারে কে কাজ পাবে কে কাজ পাবে না, এবং এরকমভাবে ঠিক হয়েছে যে গতবারে যারা রাস্তা পেয়েছিল এবারে তারা জল পাবে, এবং যারা জল এবারে পাবে তাদের পরের বার আবার রাস্তা দেওয়া হবে। তো এইবারে যে আমার পঞ্চায়েত ম্যাডাম যিনি আমার কাছে কাজটা চাইছেন, আমি তখন বলেছি আমার পক্ষে কি সুজাতা দে, উত্তর আরাসিনী বুথের মেম্বার। এরপর উনি বলছেন যে না, আমাকে এনি how, আমি কোনো রকম কোনো উচ্চবাচ্য কোনো কথা বলিনি এবং আমি আপনার কাছে আসছি। এইবারে বড় কথা হচ্ছে আমি তখন বলেছি এটা সম্ভব নয়, 14 তারিখে একটা জেনারেল বডি মিটিং রয়েছে, সেখানে তুমি বলো তোমারটা আবার হবে, কেন হবে না? আমি তো প্রধান, আমি তো আমার সিদ্ধান্ত অনুযায়ী আমি একা কিছু করতে পারি না, একটা বডি করবে না, আমাকে এবারই দিতে হবে। বলতে বলতে উনি আমার পঞ্চায়েত মেম্বারে ছিলেন, এই যে দেখুন কালি, উনি প্রি প্ল্যান করে এসেছিলেন। এই যে কালি উনি উনি কালিটা আমার গায়ে ছিটাবে বলে এসেছিলেন এবং হাতে মেখেছেন, মেখে আমার গালে লাগালেন, লাগিয়ে আমি যখন কালিটা আমার ঢালবে আমি তখন এমন ধাক্কা মেরেছি, ওই যে দেখুন ওই পাশে গিয়ে ধাক্কাটা লেগেছে, কালিগুলো সব পড়ে যায়। পড়ে যাওয়ার পর উনি সেটাতে ক্ষান্ত হলেন না। আমি তখন দেখছি যে উনি আমার বয়সে আমার মেয়ের থেকেও উনি ছোট। আমি তখন বলছি সুজাতা তুমি একটু শান্ত হও। দিয়ে আমি তখন ওকে সামনের দিকে এখানে গেছি, ও আমার এইখানে আপনারা কখনো দেখবেন এই যে আমার ফুলের টবটা থাকে, ও ফুলের টবটা নিয়ে আমাকে আঘাত করবে বলে এইরকম উঠিয়েছে, যেই উঠিয়েছে আমি সেটাকে তখন ধাক্কা মেরে ফেলে দিচ্ছি। ফেলে দিতে উনি তখন হস্তনস্ত, আমার তখন তার।